হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মহসিনা লাকি। শীতকাল শীতকালে সাধারণত আমরা আউটডোর গেমগুলোতে অনেক বেশি ইন্টারেস্টেড হই, not only ছোটরা, বড়রাও, তাই না? যেমন হচ্ছে সবচেয়ে ফেভারিট গেম আমি মনে করি, আমার কাছে যেটা মনে হয় ব্যাডমিন্টন। খুবই মজা লাগে যখন ছোট বড় সবাই একসাথে শীতকালে ব্যাডমিন্টন খেলে। ক্রিকেট ফুটবলও আছে, বাট সামহাও ব্যাডমিন্টনটা মনে হয় বেশি ফেমাস, কি বলেন আপনারা? তো এই ব্যাডমিন্টন খেলার সময় আমি আসলে কালকে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি গিয়েছিলাম আমার এলাকায় ব্যাডমিন্টন খেলার মাঠে। তখন আমি যেটা দেখলাম যে কিছু কিছু বাচ্চা হাফ প্যান্ট পরে, হাফ জামা পরে ব্যাডমিন্টন খেলতে যাচ্ছে এবং without any clothing protection for winter. And আমি অ্যাকচুয়ালি জিনিসটা আমার কাছে একটু খটকা লাগলো, যেহেতু একজন পেডিয়াট্রিশিয়ান আসলে চোখে এই জিনিসগুলো পড়েই যায়। তো যেটা আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম যে শীতকালে কিন্তু একটা কমপ্লিট প্রোটেকশন বলতে, মানে প্রাইমারি প্রোটেকশন বলতে সুতি কাপড়ের ফুল স্লিভ জামা এবং ফুল প্যান্টটা পরা খুবই জরুরি। আমি এই ভিডিওটা আসলে ওইসব গার্জিয়ানদের জন্য দিচ্ছি যারা, যাদের ছোট বাচ্চা আছে এবং যারা খেলাধুলা করতে, আউটডোর গেম করতে পছন্দ করে শীতকালে। অবশ্যই বাচ্চাদেরকে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিতে হবে, গেমিং দিতে হবে, অ্যালাউ করতে হবে ঘরের বাইরে। এখন যেহেতু সবারই ফাইনাল পরীক্ষা শেষ, ছুটি শুরু, উইন্টার ভ্যাকেশন শুরু, তো সুতরাং বাচ্চারা এখন আউটডোর গেমস খেলবে, এটা তাদের ফিজিক্যালি তারা ফিট থাকবে এবং অনেক অনেক এনার্জেটিকও থাকবে। তো সুতরাং এই জিনিসটা আসলে অ্যালাউ করার সাথে সাথে একটুখানি খেয়াল রাখতে হবে যেন বাচ্চাগুলা এইরকম ওপেন ভাবে যেন খেলাধুলাতে না যায়। তাতে হবে কি, এই যে open part of the body থাকলো, হাত এবং পাটা এবং এই যে মাথাটা খোলা থাকলো, ও কিন্তু খেলার সময় ঘামাবে, ঠিক আছে? যখন খেলবে তখন যতই বাইরে টেম্পারেচার উইন্টারে ঠান্ডা থাকুক, নয় থাকুক, আট থাকুক, তারপরও বাচ্চা কিন্তু ঘামাবে, একটু সোয়েটিং হবে। তখন হবে কি, বাইরের এই ঠান্ডা বাতাসটা ওর এই সোয়েটের সাথে গিয়ে কিন্তু ওর চামড়াকে আরো ঠান্ডা করে দেবে। তাতে কি হবে, ওর ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যাবে। সো এটা কিন্তু অনেক বড় একটা ইস্যু। আমি মনে করলাম যে এটা আসলে আমার দর্শকের সাথে বলা দরকার। তো এটা আপনি খেয়াল করবেন, ওরা যেন পাতলা সুতি কাপড়ের ফুল হাতা জামা এবং ফুল প্যান্ট পরে খেলাধুলাতে যায়। তাতে হবে কি যে এই যে এক্সপোজার, মানে ঠান্ডা এক্সপোজার, ওরা খেলাধুলা করার সময় বডি টেম্পারেচার অটোমেটিক্যালি বাড়ে, এটা নর্মাল একটা ফেনোমেনা। কিন্তু এই যে বাড়ার সাথে সাথে যে সোয়েটিং হচ্ছে, এটা এই ঠান্ডা টেম্পারেচারে এক্সপোজ হয়ে কিন্তু ওদের চামড়া ঠান্ডা করে দিচ্ছে, ওদের নাকের দুই পাশ ঠান্ডা করে দিচ্ছে এবং ওদেরকে ঠান্ডা লাগার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। শীতকালে খেলাধুলা করবে বাচ্চারা, এনজয় করবে, বেড়াতে যাবে, ঘুরবে, সব দিকেই <clears throat> sorry সব দিকেই যেমন নজর রাখা জরুরি, তেমনি হচ্ছে কি বাচ্চাকে সুস্থ রাখাটাও জরুরি, তাই না? এই জিনিসটা, এই ছোট জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং বাচ্চাদেরকে সুস্থ থাকতে এবং নিজেরা সুস্থ থাকতে সবাই সবাইকে হেল্প করবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।